Hello guys, welcome back to my new channel. আপনারা জানেন যে, সবাই জানেন যে ইউটিউবে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পরে কিন্তু ইউটিউবে আপনাদেরকে মনিটাইজেশন সেট আপটা দিয়ে দেয়। তো আজকে আমি দীর্ঘদিন পরিশ্রম করার পর কিন্তু আজকে ইউটিউবের এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করলাম। তো আপনারা যথেষ্ট পরিমাণে ভালোবাসা দিয়েছেন, তো এইভাবেই আপনারা আমাকে ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে থাকবেন। তো আপনাদেরকে ধন্যবাদ দিলে কিন্তু অনেক অনেক ছোট হবে, তাই আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না। তো আপনারা এইভাবে আমাকে পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। তো গাইস, আপনারা তো জানেনই যে আমার এই চ্যানেলটার নাম কিন্তু আগে অন্য একটা নাম ছিল, তো এটা নিউ আপডেট করে আমি কিন্তু এই চ্যানেলের নাম বর্তমান রেখেছি my super blog. তাই আপনারা এই চ্যানেলে সবসময় অ্যাক্টিভ থাকবেন এবং আপনারা সবসময় মানে ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে থাকবেন। যে এই চ্যানেলে প্রত্যেক দিন কিন্তু আমি রেগুলার ভিডিও আপলোড দিয়ে থাকি, আর আপনারা অ্যাক্টিভ থাকলে কিন্তু সবার আগে আপনাদের পাশে নোটিফিকেশনটা যাব। তাই অ্যাক্টিভ থাকবেন আপনারা সবাই। আর ভিডিও আপলোড করার সময় হয়েছে সকাল ছয়টা আর দুপুর বারোটা আর আপনার বেলা বিকেলবেলা মানে ছয়টার সময় আপলোড দেওয়া হয়। তাই আপনারা এই তিন টাইমে সবসময় কিন্তু অ্যাক্টিভ থাকবেন আর ভালোবাসা দেবেন। তো জানেনই যে অনেক পরিশ্রম করার পরেই কিন্তু এক হাজার সাবস্ক্রাইব আমরা কমপ্লিট করলাম। তাই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলতেছি। তাই এইভাবে সারা জীবনকে সাপোর্ট করে থাকবেন। এবং আপনারা যদি ইউটিউবে কাজ করতে চান তাহলে আপনারাও কি ইউটিউবে কাজ করতে চান, যদি কাজ করতে চান তাহলে কাজ করতে পারেন, কিন্তু ইউটিউবে যদি লং টাইম আপনারা মানে কাম করতে চান তাহলে কিন্তু আপনাদেরকে ধৈর্য ধরে আপনাদেরকে ইউটিউবে কাজ করতে হবে। তো আজকের ভিডিওটা যেহেতু ব্লগ হয় নাই, তারপরেও কিন্তু আমি মানে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করলাম, সেই জন্য কিন্তু এই নিউ আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের জন্য থাক এই পর্যন্তই। তো সবার জন্য রইল ভালোবাসা।